আরে পাতলু পাতলু, কিছু খেতে দাও, খিদের চোটে আমি হাঁটতেও পারছি না।
বেশি নাটক করো না, আমার কাছে খাবার জন্য কিছুই নেই।
খিদে খিদে, তাড়াতাড়ি কিছু খাবার দাও পাতলু আমার বন্ধু, খিদের চোটে দম বেরিয়ে যাচ্ছে। কোথাও বিয়ে বাড়ি লেগেছে, চলো বিয়ের পার্টিতে গিয়ে খাবার খাই।
বিনা নিমন্ত্রণে গেলে খাবারের জায়গায় আমাদের জুতো খেতে হবে।
আরে বরযাত্রীদের মধ্যে গেলে কি করে বুঝবে যে আমরা নিমন্ত্রিত কি না?
Welcome sir.
Thank you thank you. খেতে কোথায় যেতে হবে?
মানে ইনি বলতে চাইছেন যে যেতে কোথায় হবে, যেতে কোথায় হবে, পাত্রপাত্রী কোথায়?
স্যার ওই যে সামনে স্টেজ, কিন্তু আপনারা আগে ডিনার করে নিন ওই দিকে। ডিনারের পরে বিয়ে শুরু হবে।
বাবা, আপনি তো আমার মনের কথাটা বলে দিলেন।
মানে?
কিছু না, কিছু না।
সিঙ্গারা নেই?
এখনো আসেনি, একেবারে টাটকা তৈরি হয়ে আসবে।
চলো ততক্ষণ এই দিয়ে কাজ চালিয়ে নি। Double plate.
এটা খাবো, এটা খাবো, হ্যাঁ হ্যাঁ, এটা নাও, এটা নাও।
আরে আমাকেও খেতে দেবে কি না?
মোটু চলো।
এই তোমরা কে? আমি তো তোমাদের চিনি না।
আমরা আমরা ওরে বাবা, রসগোল্লা কোথায়?
এই ওয়েটার, আমাদের প্লেটগুলো গেল কোথায়?
আমি জানি না।
এখানে চোর আছে। The name is Chingam. চিঙ্গামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। কোথাও পালিয়ে যেতে পারবে না। আমি ওকে ঠিক ধরে ফেলবো।
দৌড়ানোর দরকার নেই, টেবিলের নিচেই চোর আছে।
ও আমার ওষুধের দিব্যি খেয়ে বলছে চোরটাকে ধরো। আমি খাওয়া শুরু করিনি, থালা ছাড়ো টেবিলে নিয়ে পালিয়ে গেছে ভাই।
ধরো ধরো ধরো, খাবার নিয়ে পালাচ্ছে, ধরো ওদের, যেন পালাতে না পারে।
ও চিঙ্গাম স্যার, আমার বন্ধু, আমার ভাই, আমাকে উপরে নিয়ে নাও, আমিও তো ডিনার করিনি।
ওরে বাবা, আমার খুব জোর খিদে পেয়েছে।
আরে বাইরে সবাই আমাদের খুঁজছে, ওদের হাত থেকে বাঁচার জন্য এই জামা কাপড় এক্ষুনি বদলাতে হবে।
আমি এটা পরে নিচ্ছি, এটা একদম আমার সাইজের।
এটা তো বরের ড্রেস বলে মনে হচ্ছে পাতলু, ও বাথরুমে আছে।
চলো বরমশাই, তোমার হবু বউ অপেক্ষা করছে।
তুমি কে গো?
আমি আপনার মেকআপ ম্যান।
ধরো ধরো ওকে। শোনো, সবাই কোথায়?
বিয়ে শুরু হচ্ছে, সবাই ওইখানে।
থামাও থামাও।
আমি হলাম জন, আমি হলাম জন,
আর জন হবে ডান। পাত্রীর গয়না চুরি করবে, ভাবো কোন জন।
কিন্তু বাস চুরিটা কে?
আরে বোকা দল, আমি চুরি করব আমি, তাছাড়া কে করবে? চলো। হে উপরওয়ালা, সাহায্য করো যেন পাতলুর বিয়ে না হয়ে যায়।
দেখো, এবার আমি তোমাদের বিয়ে অনুষ্ঠিত করাবো।
এই বিয়ে হতে পারে না।
এই লুঙ্গি গেঞ্জি পরা লোকটাকে বাইরে বার করে দাও।
কে এসছে? কে এসছে? এই লোকটা লুঙ্গি গেঞ্জি পরা লোকটাকে ভাগাও একে।
এ কি? এই ধরো একে।
আরে ধরো এদেরকে।
চোর চোর, ঘর থেকে বউয়ের গয়না চুরি হয়ে গেছে।
এই মোটু আর পাতলুই চুরি করেছে, ধরো ওদের।
নিশ্চয়ই জন চুরি করেছে। ওই যে জন, ধরো ওকে। কেটে পড়ো। ওই দেখো হীরের হার।
এই হার আমার, আমাকে দিয়ে দাও।
সুগন্ধ। চিংগাম স্যার, এই নিন হীরের হারটা। আর অপরাধী ওপর থেকে আসছে।
চিংগামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে impossible. Motu Patlu, thank you very much.
Sorry বন্ধুরা, বড্ড জোর খিদে পেয়ে গেছিল আর খাবার এত সুগন্ধ আসছিল যে বিনা নিমন্ত্রণেই ঢুকে পড়েছিলাম।
আমরা তোমায় খাবার না খাইয়ে একদম ছাড়বো না।
এনাদের পেট ভরিয়ে খাবার খাওয়াও, আজ ইনি আমাদের বিশেষ অতিথি।
ব্যাস ব্যাস, পেট ভরে গেছে।
আর একটু নিন না, আর একটু, আর একটু দিচ্ছি।